স্রষ্টার সৃষ্টি। তোমার মুখে আহামরি কি শোভা, মনের মাধুরী দিয়ে গড়েছে বিধাতা। কোমলতার কর্ষণে সৃষ্টির শুভ যোগে, মায়ার বাঁধনে বাঁধা সকল সার্থকতা সদা প্রসন্ন রাগে অনুরাগে। কৃষ্ণকালো দু চোখে অশান্ত সাগরের ঢেউ, কাজলের কালিতে লেখা কবির কাব্যকথা। লাস্যময়ীর ললিত কলা জাগে নবরসে, সৃষ্টির মুদ্রাগুলি নাচে উল্লাসে। পড়ন্ত গোধূলির নির্মল নির্যাস, ললাটের লালিত্যে লাজুক টিপ, কবরী কাঞ্চন দোলে দু কানে, সোহাগী ওষ্ঠে রাঙা কসমেটিক্স। চঞ্চল চারুকলা সুচারু শোভা পায় অঙ্গের রূপ সৌষ্ঠবে। স্রষ্টার সৃষ্টি নাচে গৌরবে, স্রষ্টার সৃষ্টি নাচে গৌরবে।